কিছু কিছু ভালোবাসা থাকে যাদের কোনো সামাজিক স্বীকৃতি মেলে না, যাদের জন্য কেউ অপেক্ষা করে না। তবু সেই ভালোবাসা থেকে যায় স্মৃতির মতো, বৃষ্টি ভেজা ছাতার নিচে জমে থাকা জলের মতো। সেদিন বৃষ্টি পড়ছিল। হাসপাতালের ক্যান্টিনে কোনায় বসে আমি চুপচাপ কফি খাচ্ছিলাম। চারদিক ভিজে গেছে, কিন্তু আমার ভিতরটা যেন অনেক আগেই ভিজে গেছিল। হঠাৎ কাঁচের জানালার ওপারে একটা মেয়েকে দেখতে পেলাম। সাদা ছাতা মাথায় দাঁড়িয়ে আছে, বৃষ্টি দেখতে দেখতে হাসছে। হাসিটা অচেনা নয়, চোখ বন্ধ করলেই সেই মুখ ভেসে ওঠে, রূপা। চোখের সামনে কুয়াশা নেমে এলো, স্মৃতি ফিরতে লাগলো। আট বছর আগে কলেজের লাইব্রেরির প্রথম সারিতে একদিন সে বসেছিল। আমি খেয়াল করিনি, কিন্তু ওর হাসির শব্দে চোখ তুলছিলাম। সেই এক মুহূর্তে সব বদলে গিয়েছিল। ওর মুখে কোনো সাজানো সৌন্দর্য ছিল না, কিন্তু চোখে ছিল দারুণ এক গল্প, যেন জীবনের কোনো অজানা পাতা খুলে বসে আছে। ও বলেছিল, তুমি কি কবিতা লেখো? আমি অবাক হয়ে বলেছিলাম, হ্যাঁ, কিন্তু তুমি জানলে কিভাবে? সে বলেছিল, তোমার চোখে আছে না সেই চুপচাপ কবিতার ব্যাখ্যা। সেদিন বুঝলাম রূপা অন্যরকম। ও চোখে চোখ রেখে কথা বলে, মন বুঝে ফেলে, আর আমার থেকেও বেশি আমায় চেনে। তা আমাদের ভালোবাসা ছিল সাদামাটা, তবু প্রতিদিন ছিল কিছু গল্পের মতো। পুরনো বইয়ের দোকানে ঘোরা, স্টেশনের চা, হঠাৎ করে লেখা একটা স্মৃতি, বৃষ্টির দিনে এক ছাতা নিচে হেঁটে ফেরা। ওর প্রিয় ছিল বৃষ্টি। ও বলতো, বৃষ্টি মানে আমাদের গল্পের নতুন পৃষ্ঠা, সব কিছু ধুয়ে দিয়ে আবার শুরু করার মতো। জীবন কি এত সহজ? ওর বাবা একদিন হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। দায়িত্ব, সংসার, সমাজ, চোখ সব এসে দাঁড়ালো আমাদের মাঝখানে। আমি তখন কবিতা লিখি, স্বপ্ন দেখি, আরও ধীরে ধীরে বাস্তবের দিকে হাঁটতে থাকে। একদিন বলেছিল, তোমার ভালোবাসা আমার সবচেয়ে বড় আশ্রয়, কিন্তু সেই আশ্রয়ে আমি দাঁড়াতে পারবো না আর। আমি অবাক হয়ে জিজ্ঞেস করছিলাম, তবে? ও চোখ নামিয়ে বলেছিল, আমার কিছু দায়িত্ব আছে যা ভালোবাসার থেকেও বড় হয়ে দাঁড়িয়েছে। আমরা আর দেখা করিনি তারপর। ফোনে কথা হতো কাঁদতে কাঁদতে, ধীরে ধীরে সেটাও থেমে গেল। শেষবার যখন ফোন ধরছিলাম, ও বলেছিল, তুমি ভালো থেকো, আমার চেয়ে অনেক ভালো কাউকে পাবে। তবে একদিন যদি সাদা ছাতার নিচে বৃষ্টি দেখে একজন মেয়েকে মনে পড়ে, জেনে নিও আমি সেই রূপা। বর্তমান হাসপাতালের ক্যান্টিনে বসে এত বছর পরে ওকে দেখতে পেলাম। ছাতা, সাদা ছাতা, সেই পুরনো হাসি। আমি উঠে গেলাম, ধীরে ধীরে ওর দিকে এগোলাম। কাছে যেতেই ও তাকালো, চোখে কিছু বদল ছিল, কিছু ছিল না। আমি বললাম, তুমি এখনো সাদা ছাতা নিয়ে হাঁটো? ও হেসে বলল, না, এখন শুধু বৃষ্টির দিনে স্মৃতি খুঁজতে বেরোয়। ওর পাশেই ছিল একটা ছোট্ট ছেলে, হয়তো ওর সন্তান। আমি আর কিছু বলিনি। ও চোখ নামিয়ে বলল, ভেবো না তোমায় দেখে কষ্ট পাইনি, এই তো তুমি যেমনটা ছিলে ঠিক তেমনই আছো। আমি হেসে বললাম, তুমি আরেকবার কাঁদলে কি হতো না রূপা? ও বলল, তুমি তো জানো আমার সবার সামনে কাঁদি না।
তবে ফিরে গিয়ে ছাতার নিচে একা কাঁদব, ঠিক আগের মতো। কিছু ভালোবাসা শেষ হয় না, শুধু বদলে যায় তাদের প্রকাশভঙ্গি। কেউ কারো হয়ে ওঠে না, তবু হৃদয়ে এক কোনায় থেকে যায় চুপচাপ, ঠিক যেমন রূপা রয়ে গেল সেই সাদা ছাতার নিচে।